করে বাড়ি ভাড়া ভাতা ঢাকা মহানগরীতে আমরা আশি পার্সেন্ট প্রস্তাব করেছি, বিভাগীয় শহরে সত্তর পার্সেন্ট, জেলা শহরে পঁয়ষট্টি পার্সেন্ট এবং থানা উপজেলায় ষাট পার্সেন্ট। তারপরে আসুন চিকিৎসা ভাতা, সেটা আমরা দশ হাজার টাকা প্রস্তাব করেছি। কারণ একজন ডাক্তারের কাছে গেলে দেড় থেকে দুই হাজার টাকা নিচে ফি নেই বর্তমানে। এরপরে রিপোর্ট দেখাইতে গেলে আবার পাঁচশো টাকা দেয়া লাগে, এরপর টেস্ট মেডিসিন তো আছেই। শিক্ষা ভাতা এক সন্তানের জন্য তিন হাজার টাকা আর দুই সন্তানের জন্য ছয় হাজার টাকা আমরা প্রস্তাব করেছি। যাতায়াত ভাতা তিন হাজার টাকা, যেটা বর্তমানে আমরা দশ টাকা করে মাসে তিনশো টাকা পাচ্ছি, সেটাকে আমরা বাড়িয়ে বর্তমান সময় অনুপযোগী সময় উপযোগী হিসেবে আমরা তিন হাজার টাকা দাবি করেছি। টিফিন ভাতা, যেটা আলোচিত সবচেয়ে বেশি, যেটা আমরা বর্তমানে ছয় টাকা পাচ্ছি, হাস্যকর, এশিয়া মহাদেশের ভিতরে আমরাই কম পাচ্ছি টিফিন ভাতা ছয় টাকা, সেটার পরিবর্তে আমরা টিফিন ভাতা দৈনিক দেড়শো টাকা দাবি করছি। চলবে? কথা বললেন আপনারা।